NRC, NRC.
NRC এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, সারা ভারতবর্ষে এইভাবেই কিন্তু বন্ধুরা NRC চালু হবে এবং পশ্চিমবাংলা, ত্রিপুরা এই দুটি জেলা মোস্ট ওয়ান্টেড এবং এই জেলাগুলিতে বিশেষ করে এখন বর্তমানে পশ্চিমবাংলার বিভিন্ন এলাকায়, পশ্চিমবাংলার কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং যতগুলো জেলা রয়েছে দুই একটা জেলা বাদ দিলে সমস্ত জেলাতে বাংলাদেশিরা কিন্তু ভরে গেছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এসে কিন্তু তারা কিন্তু দখল করে নিয়েছে। তারা Aadhaar card, PAN card, voter card, passport সব কিছু তারা বানিয়ে নিয়েছে। এই জন্য ভারত সরকার একটি নতুন কার্ড চালু করছে, যে কার্ডটার নাম হচ্ছে সিটিজেন কার্ড। অর্থাৎ এই কার্ড থাকলেই আপনাকে ভারতীয় মোটামুটি ধরে নেওয়া হবে। মোটামুটি বলতে প্রাথমিক দৃষ্টিতে আপনাকে ভারতীয় মনে করা হবে, আপনার কাছে কোনো ঝামেলা, NRC কোনো ভয় নেই, এমনটা কিন্তু বলা হয়েছে। যেটা প্রধানমন্ত্রী আগামী 2024-25 সালে, তার দুদিন পরে 25 সাল পড়ে যাবে, তখন এই সিটিজেন কার্ড একটি নতুন একটি আইন পাশ করা হবে এবং এই নতুন কার্ড, অর্থাৎ আপনার কাছে যে প্যান কার্ডগুলো রয়েছে, PAN card, Aadhaar card, voter card, driving licence, passport থেকে শুরু করে রেশন কার্ড, এই সমস্ত কার্ড তো আপনার কাছে বর্তমানে রয়েছে। এর পাশাপাশি নতুন একটি কার্ড যোগ করা হচ্ছে, সেটা হচ্ছে সিটিজেন কার্ড। অর্থাৎ NRC শুরুর আগে এই সিটিজেন কার্ড প্রত্যেকটা নাগরিককে দেওয়া হবে, প্রতিটা নাগরিককে এই কার্ডটা দেওয়া হবে এবং সবাই এই কার্ডটা পাবেন। বা এই কার্ডটা দিলে কি হবে সেটাও কিন্তু বন্ধুরা এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, সেটা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। এবং আপনারা জেনেছেন যে কিভাবে বাংলাদেশিরা বিভিন্ন চক্রান্ত করে বিভিন্নভাবে টাকা দিয়ে তারা ration card, Aadhaar card, voter card অনায়াসে বানিয়ে ফেলেছেন। তো এইসবের যেহেতু কোনো মূল্য নেই, আর আধার কার্ডে আপনি প্রথমেই দেখবেন যে আধার কার্ডে লেখাই রয়েছে যে আধার কার্ড শুধুমাত্র বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য, আধার কার্ড কোনো জন্মের প্রমাণ করে না বা আধার কার্ড কোনো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ করে না। তো এগুলো আপনাকে বন্ধুরা মাথায় রাখতে হবে, কেননা এই সমস্ত কিছু যেহেতু কোনো মূল্য নেই, ভোটার কার্ডের কোনো মূল্য নেই, শুধু ভোটার কার্ড শুধুমাত্র ভোট দেওয়ার জন্য, তাই এই নতুন সিটিজেন কার্ড চালু করা হচ্ছে। এই সিটিজেন কার্ড চালু হয়ে গেলেই একটি মোটামুটি ধারণা করা হবে যে আপনি ভারতীয়। কেননা এই সিটিজেন কার্ড কিসের ভিত্তিতে দেওয়া হবে, কিসের প্রমাণে দেওয়া হবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত বন্ধুরা স্পষ্ট নয়। তবে সরকারের অন্দরে কাজ চলছে। 2025 সাল থেকে শুরু করে আপনাদেরকে আমি পুরো ডিটেলস বলে দিচ্ছি, এখানে 2025 সালে কিন্তু এই কার্ড চালু হয়ে যাবে এবং 2025 সালেই NPR অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জির কাজ শুরু হয়ে যাবে। অনলাইনে আপনাকে সাবমিট করতে হবে এই সিটিজেনশিপ কার্ড আবেদন করার জন্য, এবং তার আগে আপনাকে অবশ্যই কিন্তু এই জাতীয় জনসংখ্যা পঞ্জি মানে NPR জন্য কিন্তু আপনাকে অনলাইনেই আবেদন করে প্রতিটা ফ্যামিলির নাম এন্ট্রি করতে হবে, করে আপনাকে একটা আইডি নাম্বার জেনারেট করতে হবে। সেই আইডি নাম্বারটা আপনার কাছে রেখে দিতে হবে। বাড়িতে অফিসাররা আসবেন, দেখবেন, দেখে ভেরিফিকেশন করাবেন, তারপরে আপনাকে অ্যাপ্রুভ করা হবে। এইভাবেও কিন্তু বন্ধুরা NPR বা সেন্সাস হওয়ার পরে কিন্তু এই নাগরিকত্বের কিন্তু বন্ধুরা যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে থেকে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখুন, আমি এখানে পুরো তো বলা যাবে না, পরবর্তী ভিডিওতে আমি আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে বলবো। তবে একটা কথা বলে দিই, সিটিজেন কার্ড চালু হয়ে গেলে মানে অনেক জটিলতা কমে যাবে। কেননা যখন NRC শুরু হয়ে যাবে তখন কিন্তু বিভিন্ন ডকুমেন্ট প্রমাণ আপনাকে দেখাতে হবে। 1971 সালের পরে যদি কোনো বাংলাদেশি ভারতে প্রবেশ করে থাকেন তাহলে তাকে কিন্তু আর ভারতীয় ধরা হবে না। তাহলে আপনার 1947 থেকে 1971 সালের আগে আপনাকে জমির দলিল দেখাতে হবে, না হলে আপনার বাপ ঠাকুরদার প্রমাণ দেখাতে হবে। হতে পারে অনেকের কাছে জমির দলিল নেই, তারা হয়তো সেরকম ব্যাপারটা ছিল না, অনেকে হাতে হাতে জমি ছিল না। তো সেক্ষেত্রে আপনাকে একটা প্রমাণ দেখাতে হবে যে আপনি কত সাল থেকে বসবাস করছেন, ঠিক আছে? আর জন্ম সার্টিফিকেটটা অবশ্যই মাস্ট। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো যে এই সিটিজেন কার্ড এবং NRC র মধ্যে ব্যাপারটা কি, পার্থক্যটা কি, কেন চালু করা হচ্ছে সিটিজেন কার্ড। সঙ্গে থাকবেন।